এই ভিডিওতে kp si দু হাজার তেইশে ওবিসি কাস্টের ক্যাটাগরি এ থেকে বি বা বি থেকে এ যারা এসছে তারা তাদের ক্যাটাগরি কিভাবে চেঞ্জ করবে সেটা দেখাবো। তো এটা করতে হলে আমাদের যে কোনো একটা এই ডাব্লিউবিপিআরবি দুটো অফিসিয়াল ওয়েবসাইট আছে, তো যে কোনো একটা অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। তো এই P R B dot W B dot gov dot in গুগলে গিয়ে সার্চ করলেই এই অফিসিয়াল ওয়েবসাইটটা প্রথমে চলে আসবে। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে আমাদের ভিজিট করতে হবে। তো এইখানে আসার পর আমাদের কি করতে হবে সেটা আমি এখানে পরপর স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এই যে রিক্রুটমেন্ট নোটিফিকেশান লেখা আছে এইখানে দেখো, এখানে লেখা আছে change of cata subcaste for more backward category A or backward category B for recruitment to the post of sub inspector, sub inspectors, unarmed branch. এই এখানে ক্লিক করতে হবে, যে কলকাতা পুলিশের সার্জেন্টের দু হাজার তেইশে যেটা লেখা আছে এখানে ক্লিক করতে হবে। তো এরপর আমাদের নেক্সট পেজে নিয়ে যাবে, তো একটু ওয়েট করতে হবে এখানে। হ্যাঁ, এইবার এখানে একদম দুই আট দু হাজার পঁচিশে যে লিঙ্কটা দিয়েছে এখানে, এইখানে ক্লিক করতে হবে। তো দেখো এখানে লেখা আছে কি, এই এই সবুজ এখানে কি এই নীল কালারের যেটা লেখা আছে এর ওপর ক্লিক করতে হবে। আর এইটা হবে কত দুই আট দু হাজার পঁচিশ তারিখ থেকে বারোটার সময় শুরু হয়েছে, আর এটা চলবে কত নয় আট দু হাজার পঁচিশে পর্যন্ত, রাত বারোটা পর্যন্ত চলবে, ন তারিখ অর্থাৎ এটার লাস্ট ডেট। তো এরপর এখানে ক্লিক করতে হবে। এরপর এখানে ক্লিক করার পর কি করতে হবে সেটা আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। এরপর এখানে এই যে ইন্টার অ্যাপ্লিকেশান নাম্বার, এইখানে যে দু হাজার তেইশ সালে যে অ্যাপ্লিকেশান করেছিলে সেইখানে এইট ডিজিটের যে অ্যাপ্লিকেশান নাম্বার ছিল সেটা এখানে ইনপুট করতে হবে। আর এইখানে সকল এখানে যার যেটা ডেট অফ বার্থ সেটা ইনপুট করতে হবে। এরপরে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো সাবমিট বাটনে ক্লিক করলেই মোবাইলে এবং ইমেলে ওটিপি আসবে, যে কোনো একটা ওটিপি আমাদেরকে দিতে হবে। এইখানে ওখানে এরকম শো করবে। তো মোবাইল ওটিপি, মোবাইল ওটিপিটা এখানে বসাতে হবে, আর ইমেলে ওটিপি দিলেও হবে, যে কোনো একটা ওটিপি দিলেই হবে। তারপর ভেরিফাই ওটিপি ক্লিক করতে হবে। তারপর নেক্সট যে পেজে নিয়ে আসবে সেটা দেখাচ্ছি এখানে। এখানে তারপরে কি অ্যাপ্লিকেশান ডিটেলসটা এখানে শো করবে, অ্যাপ্লিকেশান নাম্বারটা এখানে শো করবে, রোল নাম্বারটা এখানে শো করবে, অ্যাপ্লিক্যান্ট নেম যার যেটা নাম হচ্ছে সেটা শো করবে, ফাদার নেম শো করবে, আর ডেট অফ বার্থটা এখানে শো করবে, জেন্ডার আর ক্যাটাগরি, যে ক্যাটাগরিতে আগে তুমি অ্যাপ্লাই করেছো সেটা শো করবে। তারপরে এইখানে এইখানটায় আমাদের কাজ, এখানে কি লেখা আছে সিলেক্ট সাবকাস্ট, এই সাবকাস্ট এখানে সিলেক্ট করতে হবে। এটা যেমন এখানে গোয়ালা গোপ সিলেক্ট করা আছে, এইখানে এইখানে ক্লিক করলেই অন্যান্য যে ক্যাটাগরিগুলো আছে সবগুলো এখানে থেকে সিলেক্ট করতে হবে। তো যার যেটা ক্যাটাগরি সাবকাস্ট হবে সে সেটাতে ক্লিক করবে। সেটাতে ক্লিক করলেই, আর যদি এখানে এই এর মধ্যে লিস্টের মধ্যে নাম না থাকে সাবকাস্টের, তাহলে কি করবে, এই not available in the list এখানে ক্লিক করতে হবে। তো এরপর কি করতে হবে, এই ভ্যালিডেটে ক্লিক করতে হবে। ভ্যালিডেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইটা শো করবে, you have chosen sub category, যেটা চুজ করবে সেটা শো করবে। আর দিয়ে তারপরে বর্তমানে এখন তার যে কাস্টের যে ক্যাটাগরি সেটা শো করবে। এটা যেমন গোয়ালা গোপ এখানে যেমন এখন ওবিসি এতে চলে এসছে, এরকমভাবে এখানে শো করবে। এরপর এই নেক্সট এখানে এই চেক বক্সে ক্লিক করে সাবমিট করে দিলে কাজ কমপ্লিট হয়ে যাবে। তো এটা গেল kp si দু হাজার তেইশের যে উইন ক্যাটাগরি চেঞ্জের যে উইন্ডো দিয়েছে সেটা। এরপরও এক এক করে W B P constable, W B P S I, K P constable সবগুলোরই এরকম এডিট উইন্ডো দেবে ক্যাটাগরি চেঞ্জ করার জন্য। তো যখনই সেই এডিট উইন্ডোগুলো দেবে আমি ভিডিও বানিয়ে তোমাদেরকে জানিয়ে দেব। তার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবে। ধন্যবাদ।